ওকে, তো ডিজাইন কপি করে আমরা যদি বোর্ডে আনি, আর্ট বোর্ডে আনি, আনার পরে দুইটা মানে কয়েকটা ওয়েতেই করা যায়, যার যেটা সুবিধা মনে হয় সেটা দিয়ে করতে পারেন। আমি যেটা করি সেটা হচ্ছে আমি ডিজাইনটা কন্ট্রোল টু দিয়ে লক করে দিই, ঠিক আছে। এরপর আমার যে শেপটা, মানে আমার যে ডিজাইনটা আর কি, বা আর্টবোর্ডটা, আমি ওইটাতে একটা শেপ নেই যেটা আমার ব্যাকগ্রাউন্ডে কাজ করে ডিজাইন হিসাবে, এটা নিলাম। নেওয়ার পর এটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম। এরপর আচ্ছা, এরপর মেইন যে পার্টটা সেটা হচ্ছে এই থ্রি ডি একটা ইফেক্ট আছে। এটা থ্রি ডি ইজি একটা ডিজাইন। মনে করেন পেন টুল নিলাম, এইখানে দিলাম একটা, এইখানে দিলাম একটা, এইখানে দিলাম একটা, অ্যান্ড then এইখানে একটা দিলাম। এখানে একটা দেওয়া যায়, না দিলেও সমস্যা নেই। আর এখানে একটা দিলাম। সেম এটা শিফট এক্স প্রেস করলে আপনার স্ট্রোকে মানে কনভার্ট হয়ে যায়। দেন এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, এরপর মিলাই দিলাম। এরপর এটার পাশে এটা হচ্ছে আমাদের পেন টুল, আর এটার পাশে দেখেন এটা কার্ভাচার টুল, ঠিক আছে। কার্ভাচার টুলের কাজটা কি আমি দেখাইতেছি এখন। তো পেন টুল দিয়ে মূলত আমরা এরকম একটা শেপ নিলাম, যেরকম যেখানে শুধু কোনো কোনো আছে, আমাদের কিন্তু স্মুথ হয়নি। কার্ভাচার টুল দিয়া এই যে এখানে যে আমি ই রাখছি, একটা পয়েন্টার রাখছি, এখানে ডাবল ক্লিক করবেন, ঠিক হয়ে যাবে। এটাতে আবার দিলাম, এদিকে মিল হয়ে গেছে। এখন এটা আমরা যদি ঠিক করতে চাই, আমরা এটা যে কোনোভাবে ইউজ করে ঠিক করতে পারি। দেখেন এটা একদম সেম আমাদের যেরকম শেপ আছে, কিবোর্ডের কোনো কিছু ক্লিক করার দরকার নাই, জাস্ট মাউস দিয়েই আপনি এই ডিজাইনটা করতে পারবেন। যদি আপনার কাছে ঠিক মনে না হয় আপনি আবার ডাবল ক্লিক করবেন, করার পরে দেখবেন ওইটা আরও ঠিক করে দিব, ঠিক আছে। সেম এই পাশেও
হৃদয়ের রজনীগন্ধা তুমি
সেম টু সেম, ঠিক আছে। দেখেন সেম কিন্তু হয়ে গেছে আমাদের। এরপর এটা হচ্ছে স্ট্রোক কালার, এটা হচ্ছে স্ট্রোকে আছে এখন। যদি এখানে ক্লিক করি আমাদের এটা ফিল কালারে হয়ে যায়, ঠিক আছে। তো এটা আমরা এটার কালারটা একটু চেঞ্জ করে নিই, বুঝতে সুবিধা হইব। এটা আমরা ব্যাকগ্রাউন্ডে দিয়ে রাখলাম। এরপর এই ডিজাইনটা নিচের যেটা আছে এটা, এটাও সেম। আমরা যদি মনে করেন ওইটা কপি করে নিচে আনি তাও চলে, ঠিক আছে। আচ্ছা, এটা কপি করে নিচে আনি দেখি হয় কি না, হয়ে যাবে আমার মনে হয়। এই যে জাস্ট কপি করে নিচে আনলাম, হয়ে গেছে কিন্তু, পেস্ট করে দিলাম। এটা কিন্তু উপরে, ঠিক আছে, আর এটা হচ্ছে নিচে। কারণ এটার যদি আমরা গ্রেডিয়েন্ট দিই তাহলে আমাদের ডিজাইনটা ম্যাচিং হয়ে যায়। এটার কালারটা আমি হালকা আরেকটু ইয়েলো দিয়ে দিই, এরকমই থাক। এটার কালার হচ্ছে এখন আমরা যদি গ্রেডিয়েন্ট ইউজ করি তাহলে গ্রেডিয়েন্ট টুল মনে করেন কয়েকটা নিলাম, দুই তিন চার, এটা আমি কয়েকটা নিলাম, আমি এমনিই নিলাম, আমি বোঝানোর জন্য নিলাম। এখন এটাতে দিলাম, মনে করেন আমরা কালারটা প্রথমে চেঞ্জ করে নিই, মনে করেন এটাতে দিলাম এই কালার, এইখানে আমরা এই কালার দিলাম, অ্যান্ড then এইখানে দিলাম এই কালারটা, এইখানে দিলাম এই কালারটা, একদম শেষে দিলাম এই কালারটা, ঠিক আছে। আচ্ছা, এটা এখন আমরা রিভিউ করি, দেখেন কীরকম আসছে, এরকম আসছে আমাদের। এখন আমরা এই এইটা থেকে চেঞ্জ করতে পারি। মনে করেন এই কালারটা আমাদের হালকা আর একটু গাঢ় করলে আমার কাছে ভালো লাগে, হালকা একটু কালো করলে চলে। এরপর এটা এটা যদি আমি আর একটু এরকম করি বা কমায় দিই বাড়ায় দিই,
হিমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা,
ওকে, আমাদের আর্টবোর্ড কিন্তু আট জিবিতে আছে, ঠিক আছে। আমি কালার চেঞ্জ করতেছি সিএমওয়াইকে দিয়া, কারণ সিএমওয়াইকেতে কালোটা আমি বেশি ব্যবহার করতে পারতেছি, একটা অপশন আমি এক্সট্রা পাই। সো এখানে আমার সিএমওয়াইকেতে কাজ করে আমার মানে অভ্যাস, দোকানের কাজ আমার সবগুলো সিএমওয়াইকেতে কাজ করতে হয়। সো আট জিবির চেয়ে আমি সিএমওয়াইকেতে একটু বেশি এক্সপার্ট। তো আচ্ছা, মনে করেন এরকম দিলাম। এখন আমরা যদি এটা কাটিং করি, কাটিং কেমনে করি, আমি কাট কেমনে করি আমি দেখাই। যদি ডিজাইনের মাঝখানে কারো কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে, ডিজাইনের মাঝখানে যদি কারো কোনো প্রশ্ন থাকে যে এটা কীভাবে করছি ওইটা কীভাবে করছি, একদম সাথে সাথে তখনই প্রশ্ন করবেন। ভয়েস অন করে সাথে সাথে প্রশ্ন করবেন যে এটা কীভাবে করছেন বুঝি নাই, আবার বুঝাই দেন, আমি আবার বুঝাই দেবো, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, তো আমি এই এই দুটা সিলেক্ট করলাম। এরপর আমি নিচে যে একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম ওইটা শিফট প্রেস করে সিলেক্ট করলাম। এরপর দেখেন শেপ বিল্ডার টুল আছে, ঠিক আছে, শিফট এম এ প্রেস করলেও আমরা এই টুলটা পাবো। তো এটা সিলেক্ট করার পরে অল্টার, অল্টার প্রেস করলে দেখেন মাইনাস চিহ্ন দেখায়, দেখছেন? আর যদি অল্টার প্রেস না করে এই দুইটা জোড়া মানে প্লাস করে দেবো, এটা এটার সাথে জোড়া করে দেবো। আর মাইনাসে প্রেস করলে এটা কাটিং হয়ে যায়। যদি এতটুকু কাটতে চাই এতটুকুই কাট, এটুক কাটতে চাইলে এতটুকুই বাদ, ঠিক আছে। তো এটার কাজ এরকমই শেপ বিল্ডার টুল। তো আমাদের থ্রি ডি ইফেক্ট কিন্তু ডান, ওকে। ওনার থ্রি ডি ইফেক্ট একটু অন্যরকম, মানে উনি একটু অন্য ওয়েতে কাজ করছে, ঠিক আছে। যেমন মনে করেন আমি যদি এটা দিই, দেওয়ার পর যদি আমি এটাতে ক্লিক করি, এটাও থ্রি ডি থ্রি ডি ভাব দেয়, কিন্তু আমি এখানে সেম এটা ইউজ করব। যদি আমি থ্রি ডি ইউজ করিও তাহলে আমি সেম টু সেম ওনার মতো না, আমি অন্য একটা থ্রি ডি দিব, যেমন মনে করেন এইরকম।
ঠিক আছে? তো থ্রি ডির মতো একটা ভাইব আছে। আর এটাতে যদি আমি গ্রেডিয়েন্ট চেঞ্জ করতে চাই, আজকে একজন একটা আপু ওই যে মেসেজ দিলেন যে যে গ্রেডিয়েন্ট এরকম দেখায় কেন, মনে করেন এটা হচ্ছে আপনার শেপ, গ্রেডিয়েন্ট শেপ। এখন আপনি এটাতে গ্রেডিয়েন্ট দিয়েছেন, আবার এটাতে, মানে এটা হচ্ছে আপনার স্ট্রোক। এটা স্ট্রোক কোনটা, এটা হচ্ছে বাইরের যে স্ট্রোকটা সেইটা, এটাতে আপনি গ্রেডিয়েন্ট দিলেন, ঠিক আছে? দেওয়ার পরে যেরকম, এখন স্ট্রোকেও গ্রেডিয়েন্ট কাজ করে, আপনারটা করে নাই কেন আমি জানি না। এই যে এইখানে দেখেন, যদি আপনি স্ট্রোকে মানে গ্রেডিয়েন্ট টুল, এটা হচ্ছে গ্রেডিয়েন্ট টুল, এটার কাজ কি, এটা হচ্ছে আপনার ফিল কালার যেটা, সেটা থেকে কালার চেঞ্জ করা হয়, ঠিক আছে? এই যে কালার চেঞ্জ করে এক এক দিকে নেয়, কিন্তু স্ট্রোকে এই জিনিসটা হয় না, স্ট্রোকে এই জিনিসটা হয় না। এই জন্য আপনার এখানে স্ট্রোকে যখন ধরে তখন এটা এরকম দেখায়। তো স্ট্রোকে আমরা মানে গ্রেডিয়েন্ট কালার ইউজ করবো না, এটা আমাদের দরকারও নাই। তো আমরা গ্রেডিয়েন্ট কালার ইউজ করবো মূলত ফিল কালারে। তো এখানে ফিল কালারে গ্রেডিয়েন্ট দেওয়ার পরে যদি আমরা একটু চেঞ্জ করি, মনে করেন যদি একটু অন্যদিকে দিয়ে দেখি যে কেমন হয়, I think এটা বেটার আছে। মানে আমরা টেস্ট করতে পারি যে কোনটা দিলে কেমন হয়, ঠিক আছে? তো আমাদের হাতে অপশন আছে যে কোনটা দিলে কেমন হয় দেখা যায়। তো এটাও ভালোই আছে, এর আগেরটাও ভালোই আছিল। তো যেটা ইউজ করা যায় আর কি, আমি এটা দিলাম। থ্রি ডির মতো ভাইব আছে একটা, সমস্যা নাই। আর প্রশ্ন থাকলে সাথে সাথে অন করবেন মাইক, অন করার পরে আমরা প্রশ্ন করবেন, এখানে বারে বারে এসে চেক করা সম্ভব হয় না, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে লেখা। লেখাটা একটু পরেই দিই, আমাদের যেটা মেইন দরকার সেটা দিই। এটা হচ্ছে বিরিয়ানি, মূলত এটা মূলত ঘিয়ের একটা পোস্টার, তো বিরিয়ানির সাথে ঘি, এটা খুব চমৎকার একটা জিনিস। আচ্ছা তো আচ্ছা বিরিয়ানি বাংলা করে নিলাম, কন্ট্রোল অল্টার ভি। আচ্ছা বিরিয়ানি পিএনজি, দেখেন বিরিয়ানি পিএনজি, এগুলো সবগুলোই পিএনজি। আর পিএনজি ফ্রি পাবেন আপনি, এটাতেও ফ্রি আছে, ফ্রি পিকে অনেক সময় ফ্রি থাকে। এরপর হচ্ছে আপনার পিএনজি ট্রি আছে একটা, সেটাতেও পিএনজি ফ্রি থাকে। তো আমরা কীরকম মানে খাবার দেব, যেই খাবারটা দেখলে আমাদের নিজেরই খেতে ইচ্ছা করে, মানে খাবারের কোনো পোস্টার ডিজাইন করলে মনে করবেন যেটা দেখলে আপনার নিজেরই খেতে ইচ্ছা করে, এরকম একটা খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেটা দেখলে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এখন কিনি, আমার টাকা থাকলে আমি এখন অর্ডার করতাম, এরকম একটা পোস্ট মানে বিরিয়ানি দিবেন বা খাবারের যে কোনো একটা খাবার দিবেন, যেন আপনার নিজের দেখেই মনে হয় যে আমি যদি খেতে পারতাম টাকা থাকলে, ঠিক আছে? তো এরকম একটা জিনিস দিবেন যেন আপনার আপনারই খেতে মন চায়। আর আমরা এমন জিনিস ব্যবহার করি যেটা দেখলে কাস্টমার কেন নিজেরই কেমন জানি লাগে। আচ্ছা, স্পাইসি দেই, বিরিয়ানি স্পাইসি, স্পাইসি স্পাইসি বানানো অবশ্য হয় নাই, স্পাইসি বিরিয়ানি যেমন কোনটা দেওয়া যায়। আচ্ছা, এমনি এখন ডিজাইন দেখানোর জন্য এমনি একটা ইউজ করি, এরপরে নিজেরা যখন খাই তখন ভালো একটা জিনিস কিনা খেলেই চলবো। আচ্ছা, এখন মনে করেন এটা ইউজ করি, স্পাইসি টাইপের একটু কোনটা আছে। আচ্ছা, মনে করেন এটা, এটা তো থ্রি, এটা ভেক্টর, এটা কিন্তু ভেক্টর আর্ট করা, অরিজিনাল না। আমাদের মূলত এরকম না, এরকম প্লেট হলে বেশি ভালো হয়, এরকম প্লেট, বসানো প্লেট বা এরকম প্লেট হলেও চলে। আমরা এটাই নেই, আমরা এটাই নিতে পারি, এটাও নিতে পারি। এটাতে চাউল আছে, এটা নেই আমরা, এটা নেই এখন দেখানোর জন্য আর কি। আমি এই এক্সটেনশনের কথা কালকে বলছিলাম, পিএনজি সেভ, এটা নিয়ে ডাইরেক্ট আমরা ইলাস্ট্রেটর দিই, একটু ছোটো করে দিই, আমাদের ডিজাইনের সাথে যেন যায়, একটু বড় করি, সমস্যা নেই, এতটাও সমস্যা নেই। ইনভাইট করে দিলাম। একটা জিনিস শেখাই এক্সট্রা, এটা যখন আপনি ডাইরেক্ট আনবেন এটা এরকম থাকবো, ক্রস চিহ্ন থাকবো, ইনভার্ট করলে এটা নর্মাল হয়ে যাবে। এখন এটা ইনভার্ট করার আগে যদি আপনি এখান থেকে কোনো জিনিস মনে করেন ডাইরেক্ট ডাউনলোড করছেন, এটা নিয়ে ফটোশপে গেলেন, তারপর ফটোশপ থেকে কোনো কিছু এডিট করলেন, এডিট করার পরে সেভ দিলেন, কন্ট্রোল এস দিয়ে সেভ দিলেন, এরপর ইলাস্ট্রেটরে ঢুকবেন, দেখবেন আপনার এটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, মানে যতটুকু এডিট করছেন ওই এডিটটা এই জায়গায় কাজ অটোমেটিক কাজ হয়ে যায়। আচ্ছা, তো এখানে একটা শ্যাডো দিই আমরা, এই যে শ্যাডো একটা ব্যবহার করছে না, এরকম শ্যাডো দিই, এরকম। এটা মেবি ফটোশপে ডিজাইন করা, কারণ ফটোশপে ব্রাশ টুল দিলে অনেক সুন্দর একটা শ্যাডো দেওয়া যায়। তো আমরা তো ফটোশপে নাই, আমরা এখানেই মনে করেন আছি, এখান থেকে আমরা দিতে পারি মনে করেন এরকম দিলাম, এরকম দিলাম। এরপর গ্রেডিয়েন্ট টুল আমরা এরকম দিলাম, ঠিক আছে, এরকম নিলাম। এখানে আমরা হোয়াইটটাকে হালকা একটু কমায় দিলাম, হোয়াইট না সরি এই ব্ল্যাক না হোয়াইটটাকে হোয়াইটটাকে কমায় দিলাম হালকা, তাহলে আমাদের এটা একটু অন্যরকম হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন আমরা ইফেক্টে যাব, ব্লার, মোশন ব্লার যতটুকু আমাদের প্রয়োজন, ওকে। এরপর ট্রান্সপারেন্সি নর্মাল দিব, মাল্টিপ্লাই, ঠিক আছে। শ্যাডো কিন্তু হয়ে গেছে। এখন আপনি কালোটা কমায় দিতে পারেন, সিক্সটি পার্সেন্ট দিলেন। তো ট্রান্সপারেন্সি টোটালটাও কমায় দিতে পারেন বা শুধু ওইটাই কমায় দিতে পারেন, যেটা ইচ্ছা। তো আমি হইলে এটা ইউজ করতাম না, আমি হইলে অন্য একটা ইউজ করতাম অন্যভাবে, মানে এটা তো আছে ঠিকই আছে, আচ্ছা এটা থাক, এটা ব্যবহার করি, থাকুক সমস্যা নেই। এটা এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দিলাম, এটা আর চেঞ্জ করা যাবে না। এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করার পরে এই শেপ আর চেঞ্জ করা যায় না। যদি এরকম থাকতো তাহলে আমি অ্যাপিয়ারেন্স থেকে এই যে ব্লার আছে, ব্লার থেকে আমি চেঞ্জ যে কোনো জিনিস চেঞ্জ চেঞ্জ করতে পারতাম, ঠিক আছে। আর যদি এটা আমি এক্সপ্যান্ড করে দিই তাহলে আমার এটা এটা আর চেঞ্জ করা যায় না। এই দেখেন এখানে আর চেঞ্জ করার কোনো অপশন নেই। আচ্ছা, তো এটা ঠিক আছে, এটা আমি ইনভার্ট করে দিলাম। এটা আমি একটু ড্রপ শ্যাডো দিয়ে দিই, ঠিক আছে। ড্রপ শ্যাডো দিলে আমার জিনিসটার উপর আরেকটা শ্যাডো পড়ে, আমার দেখতে ভালো লাগে। ব্লারটা একটু বাড়ায় দিই, ডান, ওকে। আচ্ছা, তাহলে এখন লেখা, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। এতটুকু বুঝতে কোনো সমস্যা আছে? হ্যালো হ্যালো, সমস্যা নেই? ওকে। আচ্ছা, কথা বললে কি কোনো সমস্যা নাকি আমি বুঝিনি। এখানে দিছি হচ্ছে প্রথমে ফন্টটা চেঞ্জ করে নিলাম, এরপর লেখাটা লিখি আমি। তো লেখছে হচ্ছে বিরিয়ানিতে একটুখানি ঘি। আচ্ছা, জয়েন ও আচ্ছা, কলটা কাইটা আবার দিই আমরা, হ্যাঁ সময় নেই আমাদের। ও ফিফটিন মিনিটস আছে, এখনও সময় আছে। আচ্ছা এখনও সময় আছে। আচ্ছা, তো বিরিয়ানিতে স্বাদ বাড়ায়, ও একরকমভাবে দিছে কিন্তু আমার এই জিনিসটা পছন্দ হয়নি। স্বাদ বাড়ায় একটুখানি ঘি, আমি একটু চেঞ্জ করে দিলাম, একটুখানি ঘি। তো আমাদের যদি আমরা টাইপোগ্রাফি টানি তাহলে বিরিয়ানিতে স্বাদ বাড়ায়, এটা আমরা অন্য একটা ফন্ট দিয়ে দিই, এটা দিতে পারি। আচ্ছা, তো এই ফন্টটা আমরা দিলাম, মনে করেন এটা ইউজ করছি, কেউই নাই নাকি ক্লাসে? আচ্ছা আপনি তো মাইক অন করেন, আপনি মাইকে বলেন তো, ক্লাসে আসেন, ক্লাসে আসেন। আচ্ছা, বিরিয়ানিতে স্বাদ বাড়ায়, বিরিয়ানিতে স্বাদ বাড়ায় একটুখানি ঘি। ওকে, এখন শুধু স্বাদে বাড়ায়, স্বাদ বাড়ায়, এটা দিতে পারি। মানে আমাদের ফন্ট এমনভাবে চুজ করতে হবে যেন দেখলে মনে করেন ফুডি ফুডি টাইপের বোঝা যায়, ঠিক আছে, খাবার খাবার এরকম ফন্ট এরকম বোঝা যায়। আট, এটা ব্যবহার করতে পারি। একটুখানি ঘি, একটুখানি ঘিটা আমরা আগের সেম ফন্টে দিতে পারি, তবে ঘিটা আমরা বড় করে দেব, হালকা বেশি না। এরপরে ঘিটা একটু চেঞ্জ করে দেব। আচ্ছা, তাহলে বিরিয়ানিতে এটা এখানে দিলাম, তো এরকম দিলাম। এরপরে এটা হচ্ছে মনে করেন ফন্টটা আপনি মন মতো সাজিয়ে নেবেন অ্যান্ড দেখবেন যে কীরকমভাবে সাজাইলে কীরকম সুন্দর লাগে, ঠিক আছে। আচ্ছা, তো আমার কাছে এটা বেটার মনে হয়েছে, এটা থাকুক। তো আমরা ইউজ করব কালার, কীভাবে পিক করব। কালার হচ্ছে আমাদের অবজেক্ট মানে সাবজেক্টে যে যেসব কালার থাকে এসব কালার থেকে আমরা কালার পিক করার ট্রাই করব। যেমন এটা এই কালার থাক, এটা যদি আমরা একটু গাঢ় কালার দিই বা হালকা একটু লাল দিই সমস্যা নেই, কালো দিতে পারি। এটাও সেম, আমাদের অবজেক্টে মানে সাবজেক্টে যে কালার এই কালারে দেওয়া বেশি ভালো, ঠিক আছে। এখন একটা কথা হচ্ছে, আমি যেখানে একটু চেঞ্জ করতে চাইতেছি সেটা হচ্ছে মনে করেন হালকা একটা শেপ নিলাম হাইলাইট করার জন্য, এখন এই শেপটা আমি এখানে ইউজ করব। দেখেন, না বুঝলে আমার প্রশ্ন করেন, আমি আপনাদের অ্যান্সার দিতে পারি ইনস্ট্যান্ট। যখন বুঝবেন না তখনই প্রশ্ন করেন, এটাই আমার জন্য বেশি ভালো। আচ্ছা, I think it's good, এটা এরকমই থাকুক। আর ওর কোনো লেখা নাই এখানে, শুধু অর্ডার করতে আর হ্যাঁ সেরকম। হ্যাঁ দেখেন আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করছে, ঠিক আছে। তো আমরাও দিতে পারি এরকম, মনে করেন আমরা সেম ফন্ট ইউজ না করে আমরা যদি কংসু ফন্ট আমার খুব ভালো লাগে, কংসু অনেক সব জায়গায় ব্যবহার করা যায়। এটা
ভাই এটা ফ্রি ফন্ট?
এটা কংসু,
ফ্রি কিনা নাকি premium?
হ্যাঁ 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 free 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 font.
ভাইয়া ইলাস্ট্রেটরে না মানে হচ্ছে ফন্ট কিভাবে অ্যাড করে এটা ভুলে গেছি, একটু বাংলা ফন্ট অ্যাড করে দেখাই দিন।
ওকে, সেম ইংরেজি যেরকমভাবে অ্যাড করে বাংলাও সেম ওরকমভাবে অ্যাড করে, শুধু আপনি বিজয়টা যদি ডাউনলোড করে নেন তাহলে কোনো সমস্যা নেই। জাস্ট ফন্ট ডাউনলোড করবেন অ্যান্ড then install করবেন। আচ্ছা, যদি আমার সময় দেন রাতে ক্লাসের পরে আমি ইনশাআল্লাহ দেখা দিতে পারবো।
আমি চেঞ্জ করবো কালার, এটার আমি চেঞ্জ করতেছি ফন্টের। তো ডান। এখন যদি আমরা নাম্বার দিয়ে দিই একটা zero nine eight seven six five four three two one zero, এটা আমরা একটু বড় করে দিই। কারণ আমরা এটা বাংলাতেও দিতে পারি, ইংরেজিতেও দিতে পারি, যেমন আমাদের ইচ্ছা, ঠিক আছে। এখন একটা লোগো, আচ্ছা লোগোটা আমি কিভাবে আনি আমি দেখাইতেছি আজকে, যে ভেক্টর কিভাবে করবেন।
कोई तलाश करना चाहे तो।